আমাদের বাস দাঁড়িয়ে আছে এবং উঠে যাব। অপেক্ষা করব সবারই ওঠার জন্যে, কারণ এই জার্নিটা শুধু তিনজনা না, পুরো গ্রুপ জার্নি হচ্ছে। আমাদের থাকা হোটেলে এবং খাওয়া দাওয়া সব কিছুই এক ট্রাভেল এজেন্সিকে দায়িত্ব দেওয়া আছে। ব্রেকফাস্টটা যেহেতু করা হয়নি, সেই জন্যে এখানে নেমে আর কি একটা পাঞ্জাবি ঢাবাতে ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্টটা ছিল ছোলে ভাটুরা, খুব টেস্টি খেতে ছিল।
আমরা পৌঁছালাম অমৃতসরের হোটেলে।
রুম
ড্রেসিং টেবিল বাঁ দিকে, মানে লেফট সাইডে বেড আছে।
আছে টিভি,
এখানে বসার একটা সোফা আছে। আর দরজার জানলার পাশ দিয়ে দেখিয়ে দিয়েছি ভিউটা।
ওয়াশরুমটাও দেখিয়ে দিই।
তা এখন বাজছে 12টা, আর এই 12টার সময় হোটেলে ঢুকলাম অমৃতসরে। তো এখন আমরা ফ্রেশ হয়ে নেবো, তারপরে কথা বলছি।
ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম।
প্রথমেই দেখবো Wagah Border, তারপরে দেখবো স্বর্ণ মন্দির। হোটেল থেকে সাইট সিনগুলো অনেকটাই দূর, প্রায় বা 40 মিনিট কি 50 মিনিট লেগে গেল আমাদের যাওয়ার, মানে সময় লেগে গেল। আর এখানকার রাস্তা খুবই পরিষ্কার, দেখুন চারিদিকটা পরিষ্কার একদম। কথা বলতে বলতে আমরা চলে এলাম। তো প্রথমেই চেকিং হবে। তো এখন আমরা ভিতরে যাওয়ার জন্যে চলে যাচ্ছি, অনেকটাই হাঁটতে হবে। অনেকটাই কাছে চলে এসেছি। এবার এই বিল্ডিং এর পাশ দিয়ে আমরা ভিতরে চলে যাব।
এখানে হিন্দি দেশভক্তি মিউজিক প্লে করা হয়, তো আমি এই গানের এটা মিউট করে দিলাম।
আপনারা যদি একটু আগে আসতে পারেন তাহলে ওই নিচের সামনে বসতে পারবেন, কারণ আমাদের খুবই দেরি হয়ে গেছিলো, যার ফলে আমাদের এই সিঁড়ি দিয়ে উঠে এই স্টেডিয়াম মতন করা আছে, এখানে বসে আর কি দেখতে হয়েছিল।
দেখতে দেখতে অনেকটাই সময় কেটে গেল। তো এবার আমাদেরকে বেরিয়ে পড়তে হবে, কারণ পরের সাইট সিন আছে স্বর্ণ মন্দির, ওটা তো দেখতেই হবে। এখানে দেখো প্রচুর মানুষ। তো এবার আমরা বেরিয়ে পড়ব বাইরে এবং সব পার্টনারদের জন্য অপেক্ষা করব। কিছু ছবি তুলে নিলাম। আমরা এখন এখানে ওয়েট করছি, আরও পার্টনাররা আর কি ট্যুর পার্টনাররা এসেছিল, তো ওনাদের জন্যে।
তখন আমরা বেরিয়ে পড়লাম Wagah Border দেখে।
আমরা স্বর্ণ মন্দিরে চলে এসেছি। দেখুন এখানে ছবি তুলতে খুব একটা দিবে না, ভিডিও করতে একদমই বারণ। সামনে দেখুন দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে, ওনারা আর কি ভিডিও করতে দেবেন না, ও ভিডিও করলেও ডিলিট করে দেবে। চারিদিকটা আমার সাথে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতন বাই।